আসসালামু আলাইকুম, আজকের বাংলা আলাপে স্বাগত। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলাপ করব, এই বিষয়টি থেকেও SSC পরীক্ষা, HSC পরীক্ষা, চাকরির পরীক্ষা, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় একটি নম্বর অবশ্যই থাকবে। আজকে আমরা আলাপ করব ব্যঞ্জন বর্ণ এর প্রকারভেদগুলো, কোন ব্যঞ্জন বর্ণ কোথা থেকে উচ্চারিত হয়, তার নাম কি, এগুলো আমাদের পরীক্ষায় প্রায় আসে। নিচের কোনটি ঘোষ ধ্বনি, নিচের কোনটি তাড়িত ব্যঞ্জন ধ্বনি, নিচের কোনটি পার্শ্বিক ব্যঞ্জন ধ্বনি, এরকম অনেক প্রশ্ন আসে। নিচের কোনটি অল্প প্রাণ, নিচের কোনটি মহাপ্রাণ, এরকম প্রশ্নগুলো এসে থাকে। আমরা যদি এইভাবে আমরা ব্যঞ্জন ধ্বনি বা ব্যঞ্জন বর্ণ সবগুলোকে যদি আমরা এভাবে সাজিয়ে নিই, তাহলে আমাদের জন্য উত্তর করাটা সহজ হয়ে যাবে। আমরা এখানে শুধু প্রশ্নগুলো পড়ব। যেমন প্রশ্ন আসবে, স্পৃষ্ট ব্যঞ্জন বর্ণ বা ব্যঞ্জন ধ্বনি কয়টি? স্পৃষ্ট, এটির উত্তর হচ্ছে বিশটি। বিশটি কি কি? এই ক থেকে এই ভ পর্যন্ত, ক খ গ ঘ চ ছ জ ঝ ট ঠ ড ঢ ত থ দ ধ প ফ ব ভ, এই বিশটি হলো স্পৃষ্ট ব্যঞ্জন। এরপরে প্রশ্ন আসবে যে নিচের কোনটি কণ্ঠ স্পৃষ্ট ব্যঞ্জন? ক, কতে কণ্ঠ, ক, ক খ গ ঘ, এটা হলো কণ্ঠ। এটা ক উচ্চারণের সময় আমাদের ক কণ্ঠটা বেশি ব্যবহৃত হচ্ছে। এরপরে আসবে তালু স্পৃষ্ট ব্যঞ্জন কোনটি? চ ছ জ ঝ। চ উচ্চারণ করার সময় খেয়াল করো জিভটা তোমার তালুতে লাগছে, চ ছ জ ঝ। এরপরে আছে মূর্ধ, মূর্ধ, মূর্ধ স্পৃষ্ট ব্যঞ্জন কোনগুলো? ট ঠ ড ঢ, এগুলো হলো মূর্ধ স্পর্শ স্পৃষ্ট ব্যঞ্জন। এরপরে আছে দন্ত স্পৃষ্ট ব্যঞ্জন ত। ত উচ্চারণ করার সময় দেখো দাঁতের মধ্যে জিহ্বাটা লাগছে, ত থ দ ধ। আর এরপরে আছে ওষ্ঠ, ওষ্ঠর মধ্যে আছে প ফ ব ভ ম, সরি মটা না, প ফ ব ভ স্পৃষ্ট। তাহলে ওষ্ঠ স্পৃষ্ট ব্যঞ্জন কোনটা? প ফ ব ভ। এরপরে আছে হলো নাসিক্য, এই ও দন্তন্য ম, এরা হচ্ছে নাসিক্য ধ্বনি, ব্যঞ্জন ধ্বনি। আর এই দুটো হচ্ছে নাসিক্য, কিন্তু এরা হচ্ছে বর্ণ।
এগুলোর কিন্তু উচ্চারণ নেই। ইওর কোনো নিজস্ব উচ্চারণ নেই। ইওর উচ্চারণ কখনো অন্তস্থ অর মতো উচ্চারণ হয়, কখনো দন্ত নর মতো উচ্চারণ হয়। যেমন আমরা যদি বলি মিয়া, এখানে অন্তস্থ মতো উচ্চারণ হয়। আবার যদি বলি ব্যঞ্জন, তাহলে দন্তন্যর মতো উচ্চারণ হয়। আর মূর্ধন্য, এটা উচ্চারণ তো দন্তন্যর মতোই। তাই এই দুটো বর্ণ আছে কিন্তু এ দুটোর ধ্বনি নেই। তাই নাসিক্য ধ্বনি তিনটি, নাসিক্য ধ্বনি ও, দন্ত ন, ম। এরপরে আসো উষ্মধ্বনি কয়টি? এমসিকিউতে আসবে উষ্মধ্বনি তিনটি, অথবা আসবে নিচের কোনটি উষ্মধ্বনি। উষ্মধ্বনির ক্ষেত্রে আমরা বলবো যে দন্তস্ব, তালবস্য আর হ। কিন্তু একটু প্যাচ দিয়ে দিল যে নিচের কোনটি শীষ ধ্বনি। এই যে দন্ত স আর তালবস্য, এই দুটো উচ্চারণের সময় শীষ এর মতো শব্দ হয়। তো এখান থেকে আবার দিয়ে দিতে পারে নিচের কোনটি শীষ ধ্বনি। তারপরে আরো প্রশ্ন দিতে পারে নিচের কোনটি পার্শ্বিক ব্যঞ্জন ধ্বনি ল, নিচের কোনটি কম্পিত ব্যঞ্জন ধ্বনি র, নিচের কোনটি তাড়িত ব্যঞ্জন ধ্বনি ডয়বিন্দু র, ঢয়বিন্দু র। এমন আবার দিতে পারে যে নিচের কোনটি কণ্ঠনালীয় ধ্বনি হ, নিচের কোনটি ঘোষ ধ্বনি, নিচের কোনটি অঘোষ ধ্বনি। এরকম অনেক প্রশ্ন করা যায় এখান থেকে। এখন যদি বলে নিচের কোনটি অঘোষ ধ্বনি, তাহলে আমরা এই ছকটাতেই খেয়াল করি ক, খ, চ, ছ, ট, ঠ, ত, থ, প, ফ। প্রথম দুটো হলো অঘোষ, অঘোষ। এছাড়াও আরো অঘোষ হলো দন্ত স, তালবস্য। তাহলে আমরা সহজেই মনে রাখতে পারবো যে নিচের কোনগুলো বা নিচের কোনটি অঘোষ ব্যঞ্জন, তাহলে আমরা এটা এভাবে উত্তর করে দিতে পারবো। আবার যদি বলে নিচের কোনটি ঘোষ ব্যঞ্জন ধ্বনি, তখন আবার উত্তর হচ্ছে কি গ, ঘ, ও, বর্গীয় জ, ঝ, ড, ঢ, দ, ধ, দন্ত ন, ব, ভ, ম। এভাবে আমরা ঘোষগুলোকেও আলাদা করে ফেলতে পারছি। এছাড়াও ঘোষ আরো হচ্ছে র, ল, ডয়বিন্দু র, ঢয়বিন্দু র, হ। তাহলে আমরা যদি এভাবে একটু খাতার মধ্যে লিখে ফেলি, তাহলে কিন্তু আমরা সবগুলো প্রশ্নের উত্তর করে ফেলতে পারবো।
আরো প্রশ্ন আসে, নিচের কোনটি অল্প প্রাণ, নিচের কোনটি মহাপ্রাণ, নিচের কোনটি অল্প প্রাণ ধ্বনি, নিচের কোনটি মহাপ্রাণ ধ্বনি। এটা সহজ শর্টকাট হচ্ছে যে আমরা যদি উচ্চারণ করি এভাবে ক, দেখো এটাতে বেশি বাতাস বের হচ্ছে না। খ, খ বলে দেখো হাতে নিয়ে দেখবা খ বললে অনেক বেশি বাতাস বের হচ্ছে, ক বাতাস বের হচ্ছে না, তাহলে ক হচ্ছে অল্প প্রাণ। আবার খ বলো, খ, খ, খ বললে দেখো বেশি বাতাস, মহাপ্রাণ। গ, গ বলে দেখো গ, গ অল্প বাতাস, অল্প প্রাণ। ঘ, ঘ, ঘ বললে দেখো বেশি বাতাস বেরোচ্ছে, মহাপ্রাণ। এছাড়াও আমরা এভাবে মনে রাখতে পারি ক, চ, ট, ত, প এগুলো হলো অল্প প্রাণ, খ, ছ, ঠ, থ, ফ এরা হলো মহাপ্রাণ, গ, গ, জ, ড, দ, ব এরা হচ্ছে অল্প প্রাণ, ঘ, ঝ, ঢ, ধ, ভ এরা হচ্ছে মহাপ্রাণ। এইভাবে আমরা সিরিয়ালে পরীক্ষার সময় যদি সময় থাকে আমরা শর্টকাট এভাবে সাজিয়ে নিলে আমার এক নম্বর নিশ্চিত। অথবা আমরা যারা ভালো মুখস্থ করতে পারি, ভালো মনে রাখতে পারি, তাদের জন্য এত কষ্ট তো করার প্রয়োজন নাই। তবে এটা বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। অবশ্যই এখান থেকে একটি নম্বর পাবে তুমি পরীক্ষায়। ধন্যবাদ।